যেখানে কথা বলবে তরুণ নেতৃত্ব, যেখানে উঠে আসবে মানবিকতার অসাধারণ গল্প এবং যুবশক্তির অদম্য প্রয়াস। এই শুক্রবার রাত ৯টায় সরাসরি আপনার সঙ্গে থাকবেন মশিউর রহমান শাহিন, সাবেক যুব প্রধান, ঝালকাঠি রেড ক্রিসেন্ট ও কো-অর্ডিনেটর, ইয়ুথ এন্ডিং হাঙ্গার, ঝালকাঠি জেলা ফোরাম। এছাড়াও থাকবেন হাফিজা, দুর্যোগ ও মানব সম্পদ বিভাগীয় প্রধান, ঝালকাঠি রেড ক্রিসেন্ট ইউনিট। তরুণদের অনুপ্রেরণা এবং সমাজসেবার গল্প শুনুন সরাসরি। আপনার প্রশ্ন করুন, যুক্ত থাকুন আর গড়ে তুলুন নতুন এক চিন্তার জগৎ। তারুণ্যের সঙ্গে থাকুন, মানবিক সামাজিক দায়বদ্ধতার কথা বলুন, কেউ মিস করবেন না।